নেত্রকোনা শহরে শুক্রবার সকালে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ঝটিকা মিছিল হওয়ার পর দশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। বিস্তারিত দেখুন নেত্রকোনা থেকে শরীফুল মোমেন খানের প্রতিবেদনে। শনিবার দুপুরে গ্রেফতারকৃতদের সন্ত্রাস বিরোধী আইনি মামলায় সাত দিনের রিমান্ড চেয়ে আদালতে পাঠিয়েছে নেত্রকোনা মডেল থানার পুলিশ। গ্রেফতারকৃতরা হচ্ছেন জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি চিন্ময় সরকার, সহ ক্রীড়া সম্পাদক সন্দীপ সরকার, সদস্য সিন্ধু বণিক বিশাল, লোকমান হোসেন, পৌর ছাত্রলীগের সাবেক তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক জয় সাহা এবং সদস্য রাহুল রায়, সৈয়দ তোফায়েল আহমেদ তুষার, মিজানুর রহমান প্রান্ত, সুজয় খান, সাকিব হাসান খান হাসিব। তাদের বাড়ি নেত্রকোনা জেলা শহরের বিভিন্ন এলাকায়। নেত্রকোনা মডেল থানার ওসি কাজী শাহনেওয়াজ জানান, শুক্রবার সকাল থেকে শনিবার ভোর নাগাদ শহর ও সদরের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। ওসি বলেন, শুক্রবার ভোরে জেলা শহরের নিষিদ্ধ ছাত্রলীগের পনেরো থেকে বিশ জন নেতাকর্মী একটি ঝটিকা মিছিল বের করে। মিছিলটি তেরি বাজার থেকে শুরু করে শহীদ মিনারের দিকে যাচ্ছিল। খবর পেয়ে মডেল থানা পুলিশের টহল দল ঘটনাস্থলে গেলে তারা ছত্রভঙ্গ হয়ে দৌড়ে পালিয়ে যায়। পরে পরবর্তীতে ভিডিও ফুটেজ পর্যালোচনা এবং স্থায়ীভাবে তথ্য সংগ্রহ করে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়। নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠনের সদস্য হয়েও বর্তমান সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র, নৈরাজ্য সৃষ্টি এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে জনসাধারণকে আতঙ্কিত করার লক্ষ্যে মিছিল করছিল। এ কারণে তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিয়ে নেত্রকোনা বিচারিক আদালতে পাঠানো হয়েছে বলে জানান ওসি।
আপনারা জানেন, গত তিন এক দুই হাজার পঁচিশ তারিখ সকাল অনুমান ছয়টা বিশ ঘটিকায় বড়বাজার মসজিদের সামনে থেকে বাংলাদেশ সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের পনেরো বিশ জন সদস্য মসজিদ গলি হয়ে ছোটবাজার প্রধান সড়ক দিয়ে শহীদ মিনারে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে যাচ্ছিল। সেই সময় নেত্রকোনা মডেল থানার টহল টিম সংবাদ পেয়ে দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হলে সেই নিষিদ্ধ ছাত্র সংগঠনের সদস্যরা ছত্রভঙ্গ হয়ে বিভিন্ন দিকে দৌড়ায় পালিয়ে যায়। পরবর্তীতে ভিডিও ফুটেজ এবং স্থানীয় তথ্যের ভিত্তিতে আমরা তথ্য সংগ্রহ করে অভিযান পরিচালনা করে ছয়জনকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এই ঘটনায় সদর থানার এসআই আকামল হোসেন বাদী হয়ে, যেহেতু তারা নিষিদ্ধ ছাত্র সংগঠন, তাদের যে কোনো কর্মকাণ্ড অপরাধ, সেই কারণে তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয় সংশোধনী দুই হাজার তেরো সালের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে সদর থানায় তেরো জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাতনামা দশ পনেরো জনের বিরুদ্ধে একটি নিয়মিত মামলা রুজু করা হয়। মামলা রুজুর পর অভিযান পরিচালনা করে এই সংগঠনের আরও চারজনকে আটক করা হয়েছে। মোট দশজনকে আটক করা হয়েছে। আজকে তাদেরকে সাত দিনের রিমান্ড আবেদন সহ বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে।